আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Photoshop এর সপ্তম পার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা pen টুলের কাজ দেখব। তা আমি Photoshop এর ভিতরেই আছি। এখন এখান থেকে আমি একটা কিছু লিখব, একটা এ লিখি, এ এ এ নেওয়ার পর এটা এখন জুম অবস্থায় আছে, যেহেতু আমি এর আগে এটাকে জুম করে রেখেছি তার জন্য এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। আমরা যখন এটাকে অল্টার ধরে ছোট করতে পারি, আবার অল্টার ধরে এটাকে বড় করতে পারি। অল্টার ধরে মাউসের চাকাটা যখন সামনের দিকে আনবো তখন এটা বড় হবে, যখন পিছনের দিকে নিব তখন এটা ছোট হবে। এই যে, তা আমি আমরা pen টুলের কাজ করার জন্য এটাকে অবশ্যই একটু বড় করে নেব। যখন যে কাজটাই করি এটাকে একটু বড় করে নেব। এরপর আমি এখানে pen টুলে ক্লিক করব। আমি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করি এখানে আরো কয়েকটা tool দেখা যাচ্ছে pen টুলের, আমি pen টুলে ক্লিক করব। pen টুলে ক্লিক করার পর এখান থেকে এখন ক্লিক করব, এভাবে আমি শেপ আকারে নিয়ে নিব। এগুলাকে এখন শেপ করে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এটা কেমন যেন হয়ে গেছে, একটু নিচের দিকে হয়ে গেছে। তো এটাকে আমরা কিভাবে ব্যাক করব, তার জন্য কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড ধরে ক্লিক করলে এটা আবার ব্যাক চলে আসবে। যদি আমি আবারও কন্ট্রোল জেড এ ক্লিক করি তাহলে আবারও ব্যাক চলে আসছে, আবারও কন্ট্রোল জেড এ ক্লিক করলে ব্যাক চলে আসবে। তো আমি আবারও একটু ক্লিক করি। আমার এখানে হচ্ছে আমি যেহেতু ভিডিও করতেছি এখন, সেহেতু স্বল্প সময়ের মধ্যে করতেছি, একটু তাড়াতাড়ি করতেছি, হয়তো সুন্দর দেখাচ্ছে না। আপনারা একটু স্লো করে একটু একটু করে প্র্যাকটিস করবেন, এগুলোকে বারবার করে প্র্যাকটিস করবেন। তো আমি যেখান থেকে এটাকে শুরু করেছি ওইখানে এনে এটাকে ইয়ে করেছি। এরপর হচ্ছে আমি আবারও ভিতরের দিকে করব, ভিতর থেকে এটাকে শেপ করে নিব, নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ভিতরে এটা কিন্তু ঠিকভাবে মিলে নাই, তো আপনারা এটাকে ঠিকভাবে কাজ করবেন। এরপর হচ্ছে আমি এখন কন্ট্রোল ধরে ইন্টারে ক্লিক করব। কন্ট্রোল ধরে ইন্টারে ক্লিক করলাম। কন্ট্রোল ধরে ইন্টারে ক্লিক করার পর আমি এখানে একটা কালার নিব, অন্য একটা কালার নেব। এই কালারটি নিয়ে নিলাম, নেওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখন যদি আমি এর কালারটা চেঞ্জ করতে চাই, এই কালারটা চেঞ্জ হবে না, তার জন্য এখানে আমাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে রাস্টারাইজ টাইপ করে নিতে হবে। তো এখানে আমি আরেকটি লেয়ার নিব, আরেকটি লেয়ার নিতে হবে। এখানে আরেকটি লেয়ার নিয়ে নিলাম। এখন আমি অল্টার ব্যাক স্পেস ধরে কালারটা চেঞ্জ করে নেব। অল্টার ব্যাক স্পেস কালারটা চেঞ্জ করে নিলাম। দেখতে পাচ্ছেন যে চারপাশে কেমন যেন একটা দেখা যাচ্ছে এই শেপটা, এই শেপটা আমাদেরকে সরাতে হবে। তার জন্য কন্ট্রোল ডিতে যখন ক্লিক করবো তখন এটা সরে যাবে। আমি কন্ট্রোল ডিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন এটাকে এই যে এটাকে এভাবে সরিয়ে নিলাম, এটাকে এভাবে আমি এখন সরিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার আগের এই যে এটা, এখন এটা হচ্ছে পরের। তো এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে টেক্সট এ, এটা হচ্ছে টেক্সট এ, এটা হচ্ছে শেপ এ। আমি যখন এটাকে শেপ করে নিয়ে কালারটা চেঞ্জ করে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা যে এটাকে আমি অন্য কালার করে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের শেপ এ আর এটা হচ্ছে আমাদের টেক্সট এ। আমি অল্টার ধরে এগুলাকে ছোট করে নিতে পারি, এই যে ছোট করে নিলাম। আমি যখন এগুলাকে জুম করি তখন কিন্তু দেখা যাচ্ছে যে চারপাশের এই যে এটা এগুলা কেমন হয়ে যাচ্ছে। তো আমরা যখন pen টুলের কাজগুলা করব তখন এগুলাকে জুম করে কাজগুলা করব। তো আমরা এখন দেখবো আসলে এটা আমাদের কি কাজে লাগবে। তো আমি যদি এখন যে একটু ব্রাউজারে যাওয়ার পর আমি অ্যামাজনে ক্লিক করি, অ্যামাজন, অ্যামাজন ডট কমে আসলাম। অ্যামাজন ডট কমে আসলে দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলা প্রোডাক্ট দেখতে পাবেন আপনারা। আমি যে কোনো একটা প্রোডাক্টে যাচ্ছি, তো আমি এখানে টি শার্ট লিখতেছি, T shirt, S H I R T shirt, T shirt লিখতেছি। এই যে এখন দেখতে পাবেন যে এই যে টি শার্ট গুলার কত মানে একই ডিজাইন টি শার্ট গুলা, এগুলার হচ্ছে বিভিন্ন কালার দেখা যাচ্ছে, এগুলার বিভিন্ন কালার দেখা যাচ্ছে। তো এইগুলার কাজ পাওয়া যায় কিভাবে এসব কালার গুলা চেঞ্জ করতে হয়। সেম ভাবে আমি যেভাবে এই এটার কালারটা চেঞ্জ করলাম, এটা হচ্ছে এটা আমাদের টেক্সটে, এটা হচ্ছে শেপে, এভাবেই হচ্ছে এগুলাকে শেপ করে নিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে এসব প্রোডাক্টগুলার কালার চেঞ্জ করা যায়, কিভাবে বিভিন্ন কালারে পরিণত করা যায়। নেক্সট ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন অলে ক্লিক করে পাশে থাকবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।